চাকরির সন্ধানে থাকা ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ছোট্ট প্রয়াসে। আজকের ডেটে আমরা ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন তেইশখানা জব নোটিফিকেশন নিয়ে এসেছি এসেছি যেখানে এইট পাস, মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, বিভিন্ন কোয়ালিফিকেশন, বিভিন্ন জব এখানে আছে। তোমরা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী মিলিয়ে নেবে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। আর প্রতিদিন এই ধরনের জব নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশন সেদিকে আমরা আস্তে আস্তে মুভ অন করছি। আমরা দেখে নেব তেইশখানা জব নোটিফিকেশন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা আইডেন্টিফাই করতে পারবে যে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে কলেজ অফ এগ্রিকালচার থেকে, যার অফিসিয়াল অ্যাড্রেস লেম্বুছড়া, ওয়েস্ট ত্রিপুরা। কলেজ অফ এগ্রিকালচারে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে। এখানে তোমাদের কাজ যেটা হচ্ছে, তোমাদের প্রজেক্টে তোমাদের প্রজেক্ট ডিউটি করতে হবে। এখানে এখানে seed production on onion, a new approach toward self sufficiency in Tripura. এখানে তোমার কোয়ালিফিকেশন বলা হয়েছে B S C in agriculture, হর্টিকালচারে BSc pass out হতে হবে, ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে এগ্রিকালচার সায়েন্সে। প্রথম তোমাকে অনারিয়াম প্রাথমিক অবস্থায় বারো হাজার টাকা পার মান্থ অনারিয়াম দেওয়া হবে। Maximum age thirty five years. এখানে এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট কিন্তু অ্যাজ পার গভর্নমেন্ট নর্মস অনুযায়ী ফাইভ ইয়ার্সের রিল্যাক্সেশন কিন্তু তোমাকে দেওয়া হবে। এখানে তোমরা earn leave, medical leave admissible, এটা কিন্তু ব্যবস্থা এখানে আছে। তোমরা duty, if the candidate does not perform duty of the project as desired authority please, the undersigned has right to terminate. তোমাকে যে কোনো সময় টার্মিনেট করে সেই সিদ্ধান্ত নিতে পারে কলেজ অফ এগ্রিকালচার যিনি প্রিন্সিপাল আছে। তোমার কাজ হলো, তোমরা যেটা বিএসসি হর্টিকালচার বা এগ্রিকালচার পাস আউট করে বসে আছো, তোমরা ডাইরেক্টলি কলেজে যাবে, সেখানে গিয়ে তোমরা ফর্ম জমা দেওয়ার এখানে ব্যবস্থা আছে। এখানে বলা হয়েছে eligible candidate invited to attend walk in interview. Walk in interview ডেটও বলে দেওয়া হয়েছে তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তোমার ওয়াক ইন্টারভিউ ডেট। সেদিন ডাইরেক্ট কলেজ এগ্রিকালচার সকাল এগারোটায় যাবে, সেখানে সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবে, এক কপি জেরক্স এবং অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যাবে। সেখানেই তোমার ইন্টারভিউ হবে, সেখানে তোমার সিলেকশন বা অন্যান্য ক্রাইটেরিয়াগুলো জেনে নেওয়া হবে। বিশদ জানার জন্য তোমাদের কলেজ অফ এগ্রিকালচার অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা ভিজিট করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে কৈলাসহর District Child Development Project Office থেকে। কৈলাসহর ডিস্ট্রিক্টে চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিস আন্ডারে দুইটা গ্রাম পঞ্চায়েত আছে, দুইটা না সরি একটাই গ্রাম পঞ্চায়েত আছে। একটা গ্রাম পঞ্চায়েত আছে যে ব্লকের অধীনে, ব্লকটির নাম হলো চণ্ডীপুর। এখানে বলছে শুভ টি স্টেজ ক্যাচি ক্যাচ সেন্টার, রাঁচিটিলা সেন্টার, এই যে দুইটা সেন্টার আছে, পার্টিকুলার দুইটা সেন্টারে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে। আর চণ্ডীপুর আরডি ব্লকের অধীনে এখানে নো ওয়ার্ক নো অনারিয়াম বেসিসে কিন্তু এখানে রিক্রুটমেন্টটা চলছে। এখানে বলা হয়েছে ইন্টারেস্ট ক্যান্ডিডেট থেকে এক ফেব্রুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারির ভিতরে অফিস আওয়ার সকাল এগারোটা থেকে তিনটার ভিতরে তোমরা সেলফ অ্যাটেস্টেড কপি ডকুমেন্ট আর বায়োডাটাটা জমা দিয়ে দিতে তোমাদের C D P office Kailashahar district headquarter I C D S project ঊনকোটিতে। আর তোমাদের ইন্টারভিউ যেটা বলা হয়েছে বারো তারিখ, কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে সকাল এগারোটায়। জমা দেবে এক ফেব্রুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি, ইন্টারভিউ হবে বারো ফেব্রুয়ারি। দুইটা পোস্ট খালি আছে, দুইটি কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের পোস্ট খালি আছে। এখানে ন্যূনতম কোয়ালিফিকেশন মাধ্যমিক হতে পাস হতে হবে, আর উত্তর এরিয়া তোমার বাড়িতে হবে। আর স্যালারি যেটা বলা হয়েছে এইট থাউজেন্ড পার মান্থ তোমাকে স্যালারি প্রাথমিক অবস্থায় দেওয়া হবে, টাইম টু টাইম যেটা বৃদ্ধি পাবে। এখানে অঙ্গনের কর্মী বলা হয়েছে, অঙ্গনের ওয়ার্কার না কিন্তু। নেক্সট একটা কর্পোরেট কোম্পানি থেকে ভ্যাকেন্সি এসেছে। এখানে বলেছে corporate company is looking for below position. তিন ক্যাটাগরির পোস্ট থেকে ভ্যাকেন্সিটা এসেছে কর্পোরেট কোম্পানি। বলা হয়েছে কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে, ফুড ট্রেনার নিয়োগ করা হচ্ছে এবং বিউটি ট্রেনার নিয়োগ করা হচ্ছে। কাউন্সিলর পোস্টের জন্য বলা হয়েছে গ্র্যাজুয়েশন থাকতে হবে with I T background, I T background থেকে গ্র্যাজুয়েশন থাকতে হবে। অনলি ফিমেল ক্যান্ডিডেটরাই কাউন্সিলর পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। কোয়ালিফিকেশন IT background থেকে গ্র্যাজুয়েশন হতে হবে। ফুড ট্রেনার পোস্টের জন্য বলা হয়েছে মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে হবে। কোয়ালিফিকেশন ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে ফুড টেকনোলজিতে বা মাস্টার ডিগ্রি থাকলেও চলবে। অর্থাৎ ফুড টেকনোলজি বা ফুড ইঞ্জিনিয়ারিংয়ে যারা ডিপ্লোমা ডিগ্রি করে বসে আছে তাদের দারুণ একটা সুযোগ, তোমরা কিন্তু ফুড ট্রেনার পোস্টের জন্য কিন্তু তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। বিএসসি পাস আউট বা এমএসসি পাস আউট কিংবা এমটেক বিটেক পাস আউট কিংবা যারা ডিপ্লোমা করে বসে আছে তাদের কিন্তু দারুণ একটা সুযোগ করে দিয়েছে তোমার এই কর্পোরেট কোম্পানি, তোমরা কিন্তু ফুড ট্রেনার কাজটার জন্য জয়েন করতে পারো। নেক্সট যেটা বেরিয়েছে বিউটি ট্রেনার। বিউটি ট্রেনার কিন্তু অনলি ফর ফিমেল ক্যান্ডিডেটের জন্য। Female graduation with beautician certificate থাকতে হবে, টিচিং সার্টিফিকেট। তোমরা যারা বিউটিশিয়ানের সার্টিফিকেট করে বসে আছো, বিভিন্ন পার্লারে বিউটিশিয়ানের সার্টিফিকেট বা বিভিন্ন গভর্নমেন্ট অর্গানাইজেশনে বিউটিশিয়ানের কোর্স করার পর সার্টিফিকেট প্রদান করো, ওই সার্টিফিকেটটা যাদের কাছে আছে তাদের সেই সব ফিমেল ক্যান্ডিডেটদের কাছে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা বিউটিশিয়ান পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। এখানে দেখো এক নম্বর পোস্ট কাউন্সিলর, গ্র্যাজুয়েশন আইটিতে যারা গ্র্যাজুয়েট মহিলারা আছে তাদের সুযোগ। তিন নম্বর পোস্ট বিউটি ট্রেনার, সেটাও যারা ফিমেল গ্র্যাজুয়েশন যারা পাস আউট করে আছে তাদের একটা দারুণ সুযোগ। আর food trainer male female both apply করতে পারবে, কিন্তু অবশ্যই ডিগ্রি ডিপ্লোমা বা মাস্টারি থাকতে হবে ফুড টেকনোলজি বা ফুড ইঞ্জিনিয়ারিংয়ে। এই ছিল কর্পোরেট কোম্পানির ভ্যাকেন্সিগুলো। টোটাল তিন ক্যাটাগরি ভ্যাকেন্সি এসেছে। আমরা নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। এমপ্লয়মেন্ট অপরচুনিটি এসেছে আরএমও, ক্লিনিক্যাল কোঅর্ডিনেটর এবং ড্রাইভার পোস্টের জন্য। এখানে বলা হয়েছে employment opportunity Growth with Us থেকে ভ্যাকেন্সিটা এসেছে। এক নম্বর ভ্যাকেন্সি আরএমও বা ক্লিনিক্যাল কোঅর্ডিনেটর। ভ্যাকেন্সির জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন হতে হবে এমবিবিএস বা বিএইচএসএমএস বা বিএমএস পাস আউট হতে হবে। স্যালারি আলোচনা ক্রমে দেওয়া হবে। Candidate experience will be given preference দেওয়া হবে। আর ড্রাইভার পোস্টের জন্য should be flexible, salary and negotiable. Driver পোস্টের জন্য eight pass valid driving licence থাকতে হবে, ড্রাইভিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করে নিতে পারো। দুইটা ক্যাটাগরি পোস্ট খোলা আছে। কন্ট্যাক্টের জন্য ফোন নাম্বার দেওয়া আছে eight two five eight eight zero zero one one six, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট বলা হয়েছে need suitable person for the post of general manager. General manager পোস্টে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে। বলা হয়েছে ন্যূনতম যে কোয়ালিফিকেশনটা বলা হয়েছে এমবিএ পাস হতে হবে হোটেল ম্যানেজমেন্টে। হোটেল ম্যানেজমেন্টে যেসব তোমরা যারা এমবিএ পাস আউট করে বসে আছো, তোমরা জেনারেল ম্যানেজার অ্যান্ড ম্যানেজার দুই ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে, দুই ক্যাটাগরি পোস্টে কিন্তু তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। তবে যাদের সাত বছর এক্সপিরিয়েন্স আছে আছে তাদের জেনারেল ম্যানেজারের জন্য প্রেফারেন্স দেওয়া হবে, আর যারা চার বছর এক্সপিরিয়েন্স আছে তাদের ম্যানেজার পোস্টের জন্য প্রেফারেন্স দেওয়া হবে। Above mention roles respectively salary এখানে আলোচনা ক্রমে দেওয়া হবে। বিশদ জানার জন্য nine eight five six zero nine two triple five নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো এজ এ জেনারেল ম্যানেজার বা ম্যানেজার হিসেবে যদি তোমরা চাকরিটা করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলার একটা ডিস্ট্রিবিউটার হাউসের জন্য, যেখানে জি ডিসিএ কম্পিউটার ডিসিএ এবং টালি জানা দুই বছর অভিজ্ঞতা সম্পূর্ণ গ্র্যাজুয়েট ছেলে নিয়োগ করা হচ্ছে। ম্যাক্সিমাম এজ বলা হয়েছে আঠাশ। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া হচ্ছে Partha Sarathi আইস sorry Saha seven double zero five five nine six nine eight five নম্বর যোগাযোগ করতে বলা হয়েছে। আগরতলার একটা ডিস্ট্রিবিউটার হাউসে ডিসিএ ও টালি জানা মানে মেল পার্সন নিয়োগ করা হচ্ছে। ম্যাক্সিমাম এজ আঠাশ আর দুই বছর অভিজ্ঞতা কিন্তু তোমার থাকতে হবে। ফোন নাম্বার যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে পোস্ট অফিস থেকে। পোস্ট অফিস স্থিত চৌমুহনী স্থিত একটা অ্যাড এজেন্সি আছে। অ্যাড এজেন্সি মার্কেটিং ও সেলসের কাজ জানা লোক নিয়োগ করা হচ্ছে। তোমার যে মার্কেটিং ও সেলসের কাজ যদি অ্যাড এজেন্সিতে করতে চাও, ন্যূনতম তোমার যে কোয়ালিফিকেশন বলা হয়েছে বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, সাথে বাইক থাকা অবশ্যই দরকার। কল করার জন্য টাইম দেওয়া হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা। ইন্টারভিউ ডেট উনত্রিশ তারিখ তোমার ইন্টারভিউ ডেট সকাল সাড়ে দশটা থেকে চারটা। আগে থেকে যদি অ্যাপ্লাই করে বিশদ জানা থাকে তাহলে দশটা থেকে ছয়টার ভিতরে এনি টাইম কল করে নিতে পারো। আর যদি তোমরা মনে করো যে ডাইরেক্ট ইন্টারভিউতে চলে যাবে, উনত্রিশ তারিখ সকাল সাড়ে দশটা ইন্টারভিউ শুরু হচ্ছে, সেখানে তোমরা ডাইরেক্টলি যোগাযোগ করে নিতে পারো। কম্পিউটার নলেজ এবং বাইক কিন্তু থাকলেই কিন্তু তোমরা ইন্টারভিউটা দিতে পারো এবং ইন্টারভিউতে সিলেক্টেড হতে পারো। ফোন নাম্বার বিশদ জানার জন্য nine three six triple six four six one eight one অথবা nine four three six one two nine six six one নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আমরা নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে urgently required two female candidate experience on computer Excel accounts. দুইজন ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে যাদের কম্পিউটার এক্সেল আর অ্যাকাউন্টসের ন্যূনতম জ্ঞান আছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, যেসব ফিমেল ক্যান্ডিডেটরা কম্পিউটার জানো, কম্পিউটার বিশেষ করে এক্সেল বা অ্যাকাউন্টসের কাজ জানো, তখন দুটা একটা মেইল আইডি দেওয়া আছে B A S K A R M one nine seventy at the Gmail dot com যে মেইল আইডি দেওয়া আছে ওই মেইল আইডিতে নিজের বায়োডাটাটা পাঠিয়ে দিতে পারো। নেক্সট একটা এডুকেশন কনসালটেন্সি থেকে জব ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে বলা হয়েছে spoken counsellor and marketing executive নিয়োগ করা হচ্ছে একটা এডুকেশনাল কনসালটেন্সিতে। বিশদ জানার জন্য seven six three zero nine one six double seven four এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এজ এ তোমাদের কাউন্সিলর বা মার্কেটিং এক্সিকিউটিভ হিসাবে যদি এডুকেশন কনসালটেন্সিতে কাজ করতে চাও। নেক্সট হোটেল welcome palace, ত্রিপুরার আগরতলা শহরে বিখ্যাত একটা নাম করা হোটেল, সবাই নাম শুনেছে এই Welcome প্যালেসে। হোটেল welcome প্যালেসে তোমার ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। তোমরা তোমাদের সিভিটা পাঠিয়ে দিতে পারো যদি হোটেল welcome প্যালেসের মতো নামি দামি হোটেলে as a front office executive চাকরিটা করতে চাও। S Saha dot B I Z at the rate Gmail dot com এই মেল আইডিতে তোমার বায়োডাটাটা পাঠিয়ে দিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, এটা প্রতিষ্ঠিত ল্যাবের জন্য। অবশ্যই ল্যাব টেকনিশিয়ান যেহেতু বলা হয়েছে, পার্টিকুলার সাবজেক্টের ডিগ্রি বা ডিপ্লোমা অর্থাৎ ডিএমএলটি অথবা বিএমএলটি পাস করে যারা বসে আছে সেই রকম ল্যাব টেকনিশিয়ান এখানে নিয়োগ করা হচ্ছে। Eight one three two eight eight double two five five নম্বরে তোমরা বিশদ জানার জন্য একবার যোগাযোগ করে নিতে পারো। নেক্সট একটা প্রতিষ্ঠিত কোম্পানির জন্য ছেলে ও মেয়ে প্রয়োজন, কম্পিউটার জানা অবশ্যই থাকতে হবে, বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। একটা প্রতিষ্ঠিত কোম্পানি, এখানে ছেলে ও মেয়ে নিয়োগ করা হচ্ছে। এখানে ন্যূনতম যে জ্ঞানটা থাকতে হবে কোম্পানিতে চাকরি করতে গেলে কম্পিউটার জানা থাকতে হবে, মাধ্যমিক টুয়েলভ গ্র্যাজুয়েশন হলেও চলবে, কিন্তু কম্পিউটার নলেজ কিন্তু অবশ্যই থাকতে হবে। যে ফোন নাম্বার দেওয়া আছে ফোন করে নিতে পারো। নেক্সট বিমা সখা এজ নয় ওমেন অ্যাডভাইজার নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা টেন পাস করে বসে আছো, তোমরা পার্ট টাইম ফুল টাইম হিসাবে ওমেন অ্যাডভাইজার পোস্টে জবটা করতে পারো। Salary twelve thousand per month দেওয়া হবে, কমিশন কিন্তু বৃদ্ধি পেলে তোমার স্যালারি কিন্তু ডে বাই ডে বৃদ্ধি পাবে। নেক্সট ভ্যাকেন্সি আগরতলা একটা বাঙালি রেস্টুরেন্ট থেকে বেরিয়েছে। বাঙালি রেস্টুরেন্টে কুক এবং ডিশ ওয়াশার প্রয়োজন। কুকের জন্য রান্নায় পারদর্শী হতে হবে এবং ডিশ ওয়াশার জন্য ন্যূনতম যে কোনো পাসপোর্ট হলেই চলবে। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। Eight four one five eight one six six two four number তোমরা যোগাযোগ করে নিতে পারো যদি তোমরা আগরতলা শহরের প্রতিষ্ঠিত বাঙালি রেস্টুরেন্টে বাঙালি রান্না বা বাঙালি রেস্টুরেন্টে কাজ করতে চাও। নেক্সট দাবা ইন্ডিয়া জেনারিক মেডিসিন দোকানের জন্য কর্মচারী নিয়োগ করা হচ্ছে। বিশদ জানার জন্য seven double zero five eight eight three eight two nine number যোগাযোগ করে নিতে পারো। নেক্সট একটা কর্মী নিয়োগ করা হচ্ছে ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটারে এফএমসিজি ডিভিশনে কাজ করার জন্য অভিজ্ঞ সেলসম্যান এবং ড্রাইভার প্রয়োজন। বেতন আলোচনার মাধ্যমে দেওয়া হবে। Nine six one two one zero seven seven zero one অথবা nine eight nine eight six three one seven two four one two যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে নিতে পারো। ডিস্ট্রিবিউটারে এফএমসিজি ডিভিশনে কাজ করার জন্য এখানে অভিজ্ঞ সেলসম্যান কিংবা ড্রাইভার প্রয়োজন। নেক্সট পুরুষকর্মী নিয়োগ করা হচ্ছে আগরতলা শহরে। আঠারো থেকে পঞ্চান্ন বছরের তোমার বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা নবম হতে টুয়েলভ পাস, ফার্স্ট বা ফেল হলেও চলবে। কাজের সময় সকাল নয়টা থেকে রাত্রি নয়টা। বেতন আলোচনাক্রমে। আগরতলা শহরে মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি বয়স আঠারো থেকে পঞ্চান্ন ভিতরে হয়ে থাকে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট হোম টিউটার নিয়োগ করা হচ্ছে কেজি ওয়ান স্টুডেন্টকে পড়ানোর জন্য। এখানে মেল শিক্ষক বা শিক্ষিকা হলেও চলবে, বাংলা কিন্তু অবশ্যই জানা থাকতে হবে। Eight four one three eight three six nine two two number যোগাযোগ করে নিতে পারো। ফার্নিচার দোকানের জন্য সেলসম্যান বা ওমেন চাই, বেতন সাক্ষাতে আলোচনা ক্রমে দেওয়া হবে। বিশদ জানার জন্য nine four three six four five three three nine four নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট বিএসসি পাস আউট বা ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস আউট কুমার স্টাফ নিয়োগ করা হচ্ছে, যাদের ন্যূনতম কম্পিউটার নলেজ আছে। বায়োডাটা পাঠাতে বলা হয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, দুইটা হোয়াটসঅ্যাপ নম্বর, সেখানে বায়োডাটা পাঠাতে পারো। সকাল বারোটা থেকে সন্ধ্যা ছটার ভিতরে তোমরা ফোন করে জেনে নিতে পারো। যেসব ক্যান্ডিডেটরা বিএসসি পাস আউট করে বসে আছো বা ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস আউট করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। নেক্সট, একটি ঠিকাদারি কাজ দেখাশোনা করার জন্য অভিজ্ঞ লোক নিয়োগ করা হয়েছে। সাইডে থাকতে হবে, কাজ কিন্তু মফস্বলে, অর্থাৎ কাজ কিন্তু মেন টাউনে না, অনেকটা ভিতরে কাজ, সেখানে কিন্তু থেকে খেয়ে কিন্তু তোমাকে কিন্তু কাজটা করতে হবে। এরকম যদি কেউ ঠিকাদারি কাজে এক্সপিরিয়েন্স আছে, এই ধরনের কাজ করতে চাও, অবশ্যই nine three six six three double nine zero two zero নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট, একটা ট্রাভেল এজেন্সি থেকে ভ্যাকেন্সি এসেছে। তিরিশ থেকে চল্লিশ বছরের ভিতরে যাদের বয়স, তোমরা ট্রাভেল এজেন্সিতে যদি কাজ করতে চাও তাহলে যোগাযোগ করে নিও। দুইটা ফোন নাম্বার এখানে ট্রাভেল এজেন্সির দেওয়া আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা হোলসেল মেডিসিন স্টোর থেকে। হোলসেল মেডিসিন স্টোরের অফিসিয়াল অ্যাড্রেস হলো আগরতলা, জয় ড্রাগ সেন্টার, মসজিদ road, Agartala. Nine eight six two three nine one nine four nine এগুলো হলো তোমার হোলসেল দোকানের নাম এবং ঠিকানা ও ফোন নাম্বার। তোমরা যদি অ্যাজ মেল ফিমেল হিসাবে হোলসেল মেডিসিন স্টোরে কাজ করতে চাও পার্ট টাইম বা ফুল টাইম, তাহলে তোমরা ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট বেরিয়েছে দোকানে কাজ করার জন্য কম্পিউটার জানা লোক নিয়োগ করা হচ্ছে। আগ্রহী লোকেরা যোগাযোগ করতে বলা হয়েছে। যে কম্পিউটার দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার দোকানের নাম হলো ব্রাইট কম্পিউটার। বিশদ জানার জন্য nine eight six two six zero three four zero six নম্বরে যোগাযোগ করে নিন। ধর্মনগর একজন মহিলা রিসেপশনিস্ট আবশ্যক। হিন্দি ও বাংলা বিষয় জানা থাকতে হবে। বেতন আলোচনা ক্রমে। যারা বিশেষ করে উত্তর ত্রিপুরা বাড়ি, তাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা যোগাযোগ করে নেবে করে নেবে eight four one four zero four four triple four eight six এই নম্বরে। নেক্সট, প্যাথোলজি ও খুচরো ওষুধের দোকানের জন্য অল্প বয়সী ছেলে ও মেয়ে প্রয়োজন। যে প্যাথোলজি বা খুচরো ওষুধের স্টাফ নিয়োগ করেছে তার অফিসিয়াল অ্যাড্রেস হলো রানীবাজার, পশ্চিম ত্রিপুরা। মোবাইল নম্বরও দেওয়া আছে দুইটা, কন্ট্যাক্ট করে নিতে হবে যদি প্যাথোলজি বা খুচরো ওষুধের দোকানে তোমরা চাকরিটা বা জবটা করতে চাও। প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে নিজস্ব ফোন নাম্বার, মেল আইডি দেওয়া আছে। বিষয় যদি আরও জানার থাকে সেই ফোনে বা মেল করে নিতে পারো, যেখানে তোমরা অন্যান্য বিষয়গুলো, কাজের কোয়ালিফিকেশন বা রুল কী, কত টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলি আছে সেগুলো তোমরা বুঝে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.